আমাদের সমাজে নারী চিন্তার মানুষ হলো দুই ধরনের। সবাই চিল্লায় বলেন, কয় ধরনের? দুই ধরনের। ঠিক তেমন মুরগিকে নিয়ে পক্ষ কিন্তু দুইটা, মালিক পক্ষ আর শিয়াল পক্ষ। মালিক পক্ষ আর শিয়াল পক্ষ। তো শিয়াল কি চায় আর মালিক কি চায়? মালিক বলে, মুরগি তুমি আমার আন্ডারে থাকো, আদার যত লাগে আমি মালিক দিব। আর শিয়াল কি বলে? শিয়াল বলে, আরে বেটা তোর স্বাধীনতা আছে, খাবারের কি বাহিরে অভাব আছে, মালিকের আন্ডার থেকে বের হয়ে আস, যাতে আমি শিয়ালও তোকে আমার খাবার বানাইতে পারি। কথা বলেন ঠিক না বেটি? এটা বাস্তবতা। ঠিক সমাজে ওই দুই ধরনের দেখবেন। তারা বলে, নারী তোমারও যোগ্যতা আছে, নারী তোমারও মেধা আছে, তুমি কেন পুরুষের আন্ডারে থাকবা? তোমার মেধা আছে, তোমার স্বাধীনতা আছে, ইসলাম যে তোমার উপরে যে পর্দার বিধান চাপায়া দিছে, এইটা তোমার উপর চাপায়া দেওয়া অন্যায়, এইটা তোমার উপরে চাপায়া দেওয়া একটা অবিচার, তোমার স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ করা। অতএব তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাও, বের হয়ে আসো, যাতে আমি শিয়ালও তোমাকে মুরগি বানাইতে পারি। কথা বলেন ঠিক না বেটি? বাস্তবতা। আল্লাহ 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 আল্লাহ, এটা বাস্তবতা ভাই। এখন এই সমাজের এই বিষয়গুলো একটা মেয়ের জন্য তাকে বোঝানোর দায়িত্ব কার বলেন তো? তা আমরা এই দায়িত্বটাকে আসলে ওইভাবে পালন করতেছি? কথা বলেন না, করতেছি? এই জবাব আমরা আল্লাহর কাছে কি দিব বলেন, কি দিব? দেখেন, নারীদেরকে পুরুষের আন্ডারে আল্লাহ তাআলা দিছেন, এর অর্থ এই নয় যে সেই নারীটা ওই পুরুষের গোলাম। আপনারা কি এমনটা বুঝেন? নারী কি আমাদের গোলাম? আপনারা স্বর্ণের দাম বুঝেন, নারী হলো স্বর্ণের মতো। বলেন তো, আপনি যদি স্বর্ণের মালিক হন, এই স্বর্ণকে নিরাপত্তা দিয়ে রাখার জন্য, ঠিক রাখার জন্য আপনার দায়িত্ব এবং টেনশন কমে না বাড়ে? বাড়ে না? নারী হলো ঠিক সেই স্বর্ণের মতো। দেখেন নবী কি বলে, বলেন তো, স্বর্ণ কি লোহার মতো ব্যবহার করা যায়? যা তা ফোর্স এটার উপরে করা যায়? করেন আপনারা? আপনার গলার হার থাকলে এটা লোহার রিংকে যেইভাবে ব্যবহার করেন, গলার হার কি কেউ এইভাবে ব্যবহার করে? কিভাবে করে? আলগস্তে, হ্যাঁ, যাতে এটার মান কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, ঠিক না? এইভাবে ব্যবহার করে না? দেখেন হাদিস কি বলে, সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার 1467 নং হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন। আল্লাহর নবী বলেন নারীদেরকে পাঁজরের হাড় দ্বারা বানানো হয়েছে। পাঁজরের কি দ্বারা? আচ্ছা, এখানে মাঝখানে হাদিসটা বাকি অংশ বলার আগে একটা টুইস্ট বলি, মানে মাঝখানে একটা ব্রেকেটে একটা কথা বলি। আপনাদের অনেকেরই ধারণা, এই ধারণা আমারও ছিল, শুধু আপনাদের কেন, আমারও ছিল এক সময়। ধারণা হচ্ছে যে আপনার স্ত্রীকে আপনার পাঁজরের হাড় দ্বারা বানানো হয়েছে, এমন অনেকের ধারণা আছে। তো এক হুজুরকে দেখছি, এক লোকে প্রশ্ন করছে যে হুজুর অনেক মহিলার দেখি যে 2-3 জায়গায় বিবাহ হয়েছে, তো এরা কয়জনের হাড় দিয়ে বানাইছে? 2-3 জায়গায় কি হয়েছে, তো কয়জনের হাড় দিয়ে বানাইছে তারে? এই বিষয়টা এখান থেকে একটু যাই না রাখেন, এটা মূলত বিষয়টা এরকম নয়। এরকমই যদি হইতো তাহলে যেই বেটা মনে করেন যে বউ মরে গেছে বিয়ে করছে, বা কোনোটা তালাক দিয়ে দিয়েছে, এইভাবে 9-10টা বিয়ে করছে, তাতে এক পাশের হাড় তো একটাও পাওয়া যাওয়ার কথা না, একটাও পাওয়া যাওয়ার কথা না। বিষয়টা হলো নারী সৃষ্টির সূচনাটা হয়েছে হযরত আদম আমাদের আব্বাজানের বাম পাঁজরের পিছনের হাড় দ্বারা সূচনাটা হয়েছে এখান থেকে। এর অর্থ এই নয় যে আপনার স্ত্রীকে আপনার হাড় দ্বারা বানাইছে, বিষয়টা এমন নয়। আমাদের সৃষ্টির সূচনা কোন জায়গা থেকে? মাটি থেকে, ডাইরেক্ট মাটি থেকে। আর আব্বাজানের হাড় থেকে নারীদের সৃষ্টির সূচনা, এই হলো এটার অর্থ। এবার হাদিসে আসেন, আল্লাহর নবী বলেন, উম্মত জানিয়ে রাখো, নারীদেরকে পাঁজরের হাড় দ্বারা তৈরি করা হয়েছে। অতএব দেখেন, স্বর্ণের ক্ষেত্রে আমাদের যেই ব্যবহার, নবীও ঠিক ওই ধরনের কথাই বলতেছেন। নবী বলেন, লান তাস্তাকিমা লাকা আলা তরিকাতিন, যেহেতু পাঁজরের হাড় কি একেবারে তীরের মতো সোজা না বাঁকা? বাঁকানি। যেহেতু তার সৃষ্টির সূচনা এমন জিনিস থেকে যেইটা হলো বাঁকা, অতএব তুমি চাইলেও তোমার মন মতো সম্পূর্ণ সোজা করা সম্ভব নয়। নবী বলেন তাহলে করণীয় কি? নবী বলেন ফাইন ইসতামতাতা বিহা ইসতামতাতা, তাকে কৌশলে বুঝায়া শোনায়া তুমি জীবন করতে পারো, জীবন উপভোগ করতে পারো। তবে মনে রাখবা ফিহা ইওয়াজুন, তবে ওই নারীর মধ্যে হালকা কিছু বক্রতা থাকবে, এইটাকে পুরাপুরি সোজা করার চেষ্টা করিও না। নবী বলেন ফাইন জাহাবতা, তুমি যদি এইটা পুরাপুরি সোজা করতে যাও, বাঁকা জিনিস সোজা করতে গেলে কি হয়? ভেঙ্গে যায়। নবী বলেন পুরা সোজা করতে গেলে ভেঙ্গে যাবে। আর ওয়াকাসরুহা তালাকুহা, নারীর ভেঙ্গে যাওয়ার নামই হলো তালাক। নবী বলেন তাহলে দেখেন নারীকে কি গোলাম বানানো হয়েছে না স্বর্ণ? সবাই উত্তর দিবেন, গোলাম না স্বর্ণ?
কে বুঝাবে এগুলো? আল্লাহ। বিয়ে করছেন, বউ ঘরে আনছেন, আয়না দেখেন পছন্দ হয় না। অনেক সময় এরকম হয় কিনা, কাজ পছন্দ হয় না, কোনো একটা সাইড পছন্দ হয় না। তা আল্লাহ বলেন, বান্দা সমস্যা নাই। কি বলেন? সমস্যা নাই। দেখেন সূরা নিসা আয়াত নং 19, আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহ বলেন, হে পুরুষ জাতি, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি নারীদের সাথে বসবাস করো, তবে সেটা কিভাবে? আল্লাহ বলেন বিল মারুফ, সেটা সৎভাবে, সৎ নিষ্ঠাভাবে, সৎ নিষ্ঠাভাবে। তার মানে কি? সকালে এক পিড়া, বিকালে আরেক পিড়া, এটা নিয়ে অর্থ? এই কথা বলেন না সবাই, সকালে এক পিড়া, বিকালে এক পিড়া, এটা অর্থ? আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন, দেখো তোমার বউরে যদি কোনো দিকটা তোমার অপছন্দ হয়, যদি সে চরিত্রবান হয়, চরিত্র ঠিক আছে, কাজ হয়তো তোমার কোনো একটা হয়তো একটু অলস, কোনো একটা কাজ ঠিকভাবে করতে পারে না, কোনো একটা সাইটে হয়তো ত্রুটি আছে। আল্লাহ বলেন, ফাইন কারিহতুমুহুন্না, যদি তোমার অপছন্দ হয়, ফাআসা আন তাকরাহু শাইআ। আল্লাহ বলেন, যদি তোমার অপছন্দ হয়, তুমি হয়তো জানো না আমি রব তোমার এই স্ত্রীর মাঝে কোনো একদিক থেকে তোমার জন্য এমন কল্যাণ রেখে দিব যেটা তুমি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। মন ভাঙ্গার কিছু নাই। তাই এই নারীদেরকে আসলে প্রকৃত অর্থে সম্মান দিয়েছেন কে?